এখন সে কখনোই চাইবে না যে এনসিপির মতো লোকের একটা অবস্থান হোক। সেদিক থেকেও যদি গোপনে আতাত করে থাকে, তলে তলে মেট্রিক পাস করে থাকে, জামাতের যদি বুঝায় আওয়ামী লীগ বুঝাইতে পারে, আর সেক্ষেত্রে এটাকে চূড়ান্ত করার জন্য দরকার নাই আমার এনসিপি, সেই ডায়লগ দিতেই পারে, বাবার আগে ছেলের হাঁটতে নেই।
আবু হেনা রাজ্জাকী, আপনার কাছে একটু যেতে চাই। রাজ্জাকী ভাই, আপনার কাছে প্রশ্নটা বড়। প্রশ্নটা হচ্ছে আজকে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য আজকে আপিলের শুনানি হয়েছে এবং এটি হয়তো আর 4-5 কর্মদিবসে আপিলের শুনানি চলবে, তারপরে হয়তো তত্ত্বাবধায়ক সরকারটি একেবারেই আমাদের এখানে ফিরে আসবে। যদি ফিরেই আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কেন অন্তর্বর্তী সরকার করতে হবে? আমরা তত্ত্বাবধায়ক সরকারের দ্বারাই নির্বাচন কেন করব না? বা আইনি জটিলতা কি আছে, যেহেতু আপনি একজন আইনজীবী?
ধন্যবাদ আপনাকে এবং আমার দুইজন সমালোচক আর হেলাল ভাই একজন তর্ক করতে করতে এখন বন্ধু হয়ে গেছে, মানে রাগ হইলেও কিছু কইতে পারি না।
আগে কথা কই তো বলি তো ভাই,
আর যারা এই দর্শক শ্রোতা তাদের শুভেচ্ছা। তত্ত্বাবধায়ক সরকার ফেরত এখনো আসে নাই অফিসিয়ালি। যদি ফেরত আসেও এটাকে এক্সিকিউট করতে পারবেন না। আমি জানি না সুপ্রিম কোর্ট কি ফাইন্ডিং দিবে। সুপ্রিম কোর্ট যদি চাপায় দেয় এরকম যে দিলাম তত্ত্বাবধায়ক সরকার ফেরত এবং এই সরকারি তত্ত্বাবধায়ক সরকার এই নির্বাচন দিয়ে যাবে, ভিন্ন কথা। কিন্তু আমাদের এক্সপেরিয়েন্স যে তত্ত্বাবধায়ক সরকার আগে যেটা ছিল তার কাজটা হলো কি, আসবে, রুটিন কাজ করবে এবং একটা নির্বাচন দিয়ে চলে যাবে এবং মোটামুটি তার পিরিয়ড 3 মাস। এই হলো তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা, নাকি? এটা তো দ্বিমত নাই। এখন আমার নির্বাচন বাকি কবে? ফেব্রুয়ারিতে, 3-3.5 মাস।
জি
Very simple. এই সরকারের নাম বদল করতে হবে কেন? সে তো কালকে তত্ত্বাবধায়ক সরকার তার নাম দিই আমি, তাও তো 3 মাস পর নির্বাচন ফেব্রুয়ারিতেই যায়, তো ফেব্রুয়ারিতে তো নির্বাচন আছে, পরিষ্কার। আর তত্ত্বাবধায়ক সরকার যদি আসে ফেরত, সংশোধনী ছাড়া ঢুকাইতে পারবেন, বাংলাদেশে কোনো আইন নেই, কেউ যদি ঢুকাইতে পারেন তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। 18তম সংশোধনীর মাধ্যমে ঢুকাইতে হবে। যেমন 13তম সংশোধনী বাদ করছিল না খালেদা জিয়ারটা, তারপরে কোর্ট রায় দিচ্ছে না যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলাম, তাতে কি কাজ হয়েছিল নাকি পঞ্চদশ সংশোধনী?
জি, পঞ্চদশ সংশোধনীর প্রয়োজন হয়েছিল।
ওই এক একটা সংশোধনী এক একটা সংবিধান। সুতরাং কালকে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেও কোনো লাভ নাই।
তত সব চাইনি তো আমরা।
না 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 না, উনি একটু আর্গুমেন্ট করছেন।
না না আপনার না, আমি বলছি কোর্টের মাধ্যমে, আপনি চান না, যদি কোর্টের মাধ্যমে ফেরত আসে তাতেও লাভ নাই।
হ্যাঁ, তাও পারবে না, কারণ হচ্ছে সংসদ লাগবে।
পার্লামেন্টে গিয়ে নো ওয়ে, নো ওয়ে। আরও বলে দিচ্ছি, পার্লামেন্ট কি কয়, কোর্ট আইন বানাইতে পারে না, কোর্ট সংবিধান লিখতে পারে না, কোর্ট সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন হলে সেই অংশ বাদ দিতে পারে, কোর্ট আইনের ব্যাখ্যা দিতে পারে, পরিষ্কার। কোর্ট কোনো সংবিধান লিখতে পারে না। এইবার আসেন কেন তাহলে ওনাকে, আর এটা কি তামাশা নাকি? আপনি অন্তর্বর্তীকালীন সরকারের নাম দিবেন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে, কিংবা তত্ত্বাবধায়ক আদলে চলবে, এটা মানে বুঝেন? মানেটা সিম্পল। সরকার, আউটগোয়িং সরকার এবং ইনকামিং সরকার যিনি আসবেন, আউটগোয়িং কে? পতিত সরকার, আউটগোয়িং চলে গেছেন যিনি, উনি তো পতিত সরকার।
ইন্টারিয়াম গভর্নমেন্ট। আচ্ছা,
ইনকামিং যিনি নির্বাচনের মধ্যে আসবেন, এর মাঝখানের যে সময়টা, that is অন্তর্বর্তীকালীন সরকার। এবং অন্তর্বর্তীকালীন সরকার পূর্ণাঙ্গ সরকার, মানে পূর্ণ ক্ষমতার অধিকারী, সে 2 দিনের সরকার হোক, 2 বছরের হোক আর 5 বছরের হোক, কমপ্লিট সরকার। অর্থাৎ চুক্তি করবেন, চুক্তি বাতিল করবেন। আপনি লক্ষ্য করছেন সম্প্রতি একটা চুক্তি বাতিল হয়েছে এক ঠিক আছে? তারপরে কিন্তু এই বক্তব্যটা আসছে। এখানে এটার ওই রূপ দেওয়ার মানে ইনডাইরেক্ট বলা, তার ক্ষমতা খর্ব করা।
আচ্ছা,
অর্থাৎ আপনি ভদ্র ভাষায় যেটাকে বলে, আপনি নির্বাচনের দিকে থাকেন, আপনি এইটা করেন, আপনি ওই সমস্ত কাজে যান না।
আর এগুলো করেন না,
হ্যাঁ,
তা
এটা আমার
ভালো কথা বলছে।
না হইলে আমি এই নাম পাল্টাইয়া দিলে প্রশাসন ঠিক হয়ে যাবে। কারণটা কি? নাম পাল্টাই দিলাম, আমার নাম জব্বার, কালকে সকালে আমি ওইদিকে নাম বানালাম কুদ্দুস, তাহলে কি হবে? আমার কথা আগে শুনবে না, এখন শুনবে, ভাই আপনার নাম কুদ্দুস, শুনবে, শুনলে জব্বার থাকতেও শুনবে, কুদ্দুস থাকতেও কিছুই না। এই সরকারের 3.5 মাস টাইম আছে তো অনেক কিছু। পূর্ণাঙ্গ সরকার, আমি আবারও বলছি, জাস্ট কমপ্লিট সরকার, এটা মেয়াদ যে কয়দিনই হোক, এবং কমপ্লিট কাজ করবে। এই ক্ষমতা খর্ব করার কৌশল হিসেবে এটা নিছে,
তার মানে রুটিন ওয়ার্ক শুধু করবে 3 মাস, এইটা বলতে চাচ্ছে তারা।
এটা বলতে চাচ্ছি। তার মানে আপনি চুক্তি করতেও যান না, চুক্তি বাতিল করতে যান না, কোথাও অন্য কোথাও নাক গলায় না। ভেরি সিম্পল, পত্রিকা পর মিলাইতে পারবেন। এক নম্বর। দুই নম্বর বলছে দলীয় লোক আছে এটার ভিতরে, এটা ইন্ডিকেট করছে কাঁদে, সেটা আমরা বুঝি।
জি,
কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যে ইন্ডিকেট করছেন এনসিপির ছাত্র দুইটাকে, এনসিপি না সরি দুইটা উপদেষ্টা, হ্যাঁ তা না, এরা আগে উপদেষ্টা হয়েছে, দল পরে হয়েছে।
এই মাহফুজ আর আসিফ মাহমুদ, আপনি সম্ভবত তাদের নাম বলতে চাচ্ছেন। জি
ইন নো ওয়ে তারা কোনো দলের লোক না। এখন দলের লোক যদি বলেন কি দিয়ে, অ্যাক্টিভিটিস দিয়ে, অ্যাক্টিভিটিস দিয়ে যদি বলেন, আমি আসিফ নজরুল দেখছি বহু জনসভায় গেছে এবং বিএনপির বহু বক্তৃতায় গিয়া বিএনপির পক্ষে কথা বলছে, অপরাধ নয়, তাহলে আপনি কি তাকে দলীয় ধরবেন? তাকে বাদ দিতে বলছেন? আর যদি অন্য কাউকে বলা হয় তাহলে পরে তারা তো দল হয়েছে পরে, আবার এই উপদেষ্টার থেকে একজন গিয়ে কালকে নাহিদ গিয়া আহ্বায়ক হয়েছে, মানুষে মনে করবে আমি এনসিপি করি। নো, I challenge, আমি আর্গুমেন্ট করতেছি, এভরিথিং মাস্ট বি লজিক্যাল। তো এখন প্রশ্ন হচ্ছে দল হইল পরে, উপদেষ্টা হইলাম আমি আগে, আপনি কি করে বলবেন?
জি
এখন কথা বললে দেখা হইলে আমার বন্ধু আমার সাথে আন্দোলন করছে, আমি উপদেষ্টা, তার সাথে আমার কথা হবে না? আর হইলেই যদি হয় তাহলে তো সে নিরপেক্ষ না, তাহলে আমার তত্ত্বাবধায়কটা লাগবে না। কালকে সকালে আপনি চলে যান ইউনূস সাহেব, আমরা নির্বাচন করে নিই।
আরিফুল ইসলাম আদিব, আপনার কাছে জানতে চাই, গতকাল মিয়া গোলাম পরোয়ার তিনি একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি দীর্ঘ বক্তব্য, আমি আর উল্লেখ না করি, শুধু এতটুকু বলি যে বাবার আগে ছেলেকে হাঁটতে নেই, তাহলে দেশ অন্ধকারে পড়বে, এরকম একটি কথা মির্জা আব্বাস বলেছিলেন অনেক আগে, কিন্তু আবার আমরা গতকালকে শুনলাম যে তিনি বলেছেন যে কেবল তোমাদের জন্ম হয়েছে এবং বাবার সাথে লাগতে এসো না, বা এরকম একটি। তার পরিপ্রেক্ষিতে আপনিও আজকে একটি বক্তব্য দিয়েছেন এবং সেখানে আপনি বলেছেন যে বাবা যদি কেউ থেকে থাকে রাজনীতিতে তাহলে সেটি এনসিপি বা অভ্যুত্থানের যারা শক্তি তাদেরকে। এই বাবা ছেলের রাজনীতি আর কতদিন?
না। প্রথমত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সাথে সেটে সিনিয়র রাজনীতিবিদরা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। প্রথমত বিষয় হচ্ছে যে আমরা বাবা এনসিপি সেটা আমি দাবি করিনি। আমি বলছি যে রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করে এবং আন্দোলন সংগ্রামের সবচেয়ে বড় যে অর্জন সেটি থাকে গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান হচ্ছে সকল দলের অভিভাবক কিংবা বাপ যদি বলি আমরা, সেটা বাপ, গণ অভ্যুত্থান। এবং সেই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম একটা নিরপেক্ষ ব্যানার কিংবা হচ্ছে শিক্ষার্থীদের ব্যানার, এবং সেটা সকল রাজনৈতিক দল সম্মিলিতভাবে অংশগ্রহণ করছে এবং সেটা একটা সফলতা বা পরিণতির দিকে গিয়েছে। তার পূর্বেও রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে ফ্যাসিবাদ পতনের ডাক দিয়েছিল, একসাথে আন্দোলন করেছে, কিন্তু সেক্ষেত্রে তারা আক্ষেপও করেছিল যে ছাত্র তরুণরা রাজপথে নামেনি, সেই কারণে সেটি গণ অভ্যুত্থানে রূপান্তর হয়নি। কিন্তু সেটি একটি অন্য একটি ব্যানারের মাধ্যমে সেটি গণ অভ্যুত্থানে রূপান্তর নিয়েছে। ফলশ্রুতিতে মিয়া গোলাম পরোয়ার ভাই তারা কিন্তু পরোক্ষভাবে ওই সময় যে নেতৃত্ব ছিল তাদের কমান্ডিং কিংবা তাদের যে ঘোষিত কর্মসূচিতেই তারা সংহতি জ্ঞাপন করছেন এবং আন্দোলন করছেন। অভ্যুত্থান যখন হয়ে গেল তখন আপনি যার কমান্ডিংয়ে ওই সময়ের জন্য, অর্থাৎ আমি যদি সেটাকে বিপদ বলি, বিপদের সময় আপনি তার কমান্ডিংয়ে কাজ করছেন, বিপদ যখন কেটে গেল তখন এসে আপনি নিজে কমান্ডার দাবি করা কিংবা তাদেরকে একটু ছেলে বলে মানে এক ধরনের অভিভাবকত্ব সুলভ দায়িত্ব নেওয়া, এটা আসলে ওনার যে পজিশন সেই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে বিষয়টা একটু অসদাচরণের মতন হয়। কারণ নাহিদ ইসলামের বক্তব্যের প্রেক্ষিতে তারা বলছে, জামাত ইসলাম বিবৃতি দিয়েছে যে এটা কিছুটা অসৌজন্যমূলক, কিন্তু তার এই বক্তব্য তো আরও এক ধাপ এগিয়ে গিয়েছে সেই জায়গার থেকে। ফলশ্রুতিতে আমরা যেটা বলেছি যে দেখেন, আমি এটা গতকালকেও বলেছি, সেটি হচ্ছে যে জামাত ইসলামের যে রাজনৈতিক পদ্ধতি কিংবা তাদের যে রাজনৈতিক দর্শন, সে দর্শনের জায়গার থেকে তার এখন যে পদ্ধতি, এটা সে ভাবতেছে তার বিগত রাজনৈতিক সময়ের সর্বোচ্চ পিকে সে পিরামিডের সর্বোচ্চ চূড়ায় সে অর্জন করতেছে। এবং একই পাশাপাশি কিন্তু আরও একটি খুবই অভিজ্ঞতা কিংবা বাস্তবতা সেটি হাজির হয়েছে। আপনি দেখবেন যে গত 20 বছরে জামাত ইসলামের সবচেয়ে মেধাবী যে জনশক্তি যারা শিবির থেকে বের হয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো থেকে, তারা কিন্তু জামাত ইসলামের রাজনীতির সাথে সংযুক্ত হচ্ছে না এবং জামাত ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা নেই। ফলশ্রুতিতে তার নিজের তৈরি করা সন্তানরাই যখন তার নিজের রাজনৈতিক দলের আইডেন্টিটি নিয়ে রাজনীতি করতে অনাগ্রহ প্রকাশ করছে, সেই মোমেন্টে অন্য রাজনৈতিক বড় ইভেন্টের নেতৃত্বকে নিজের সন্তান কিংবা হচ্ছে তাদের বাপ হিসাবে প্রচার করাটা, এটা এক ধরনের তার রাজনীতি প্রাসঙ্গিকতা থাকার এক ধরনের চেষ্টা। আপনি যদি খুব স্পেসিফিকভাবে আমি বলি যে দেখেন, লাস্ট 20 বছরে তাদের সেই রাজনৈতিক পদ্ধতি নিয়ে কিন্তু বেশ কয়েকটি দল বের হয়েছে। আমার বাংলাদেশ বের হয়েছে, আপ বাংলাদেশ বের হয়েছে এবং বিপ্লবী ছাত্র পরিষদ নামে, বিপ্লবী জাতীয় পরিষদ নামে একটি সংগঠন তারও আলাদা হয়েছে। ইভেন তাদের যে এখন পুরো আইন অঙ্গনের যে নেতৃত্ব দিচ্ছে অ্যাডভোকেট শিশির মনির ভাই, তিনিও তো সেই ছাত্র সংগঠনের সেক্রেটারি থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন দলীয় এক ধরনের কারণে। ফলশ্রুতিতে তার নিজের যে সন্তান যাদেরকে তৈরি করতেছে তারাই তাদের রাজনৈতিক আইডেন্টিটি জায়গাতে কাজ করতে পারতেছে না।
আমি অনেক ক্লিয়ার আপনার কাছে আরও এই বিষয়ে
ফলশ্রুতিতে এই বিষয়গুলো প্রচারণা জাস্ট তার তৃণমূলের নেতৃবৃন্দকে এক ধরনের চাঙা রাখা, তাদেরকে দেখানো যে আমরাই সকল কিছুর অভিভাবকে আছি কিংবা অর্জন করে ফেলছি, সেই জায়গাটা থেকে আমার তার এই বক্তব্যটি মনে হচ্ছে।
আমি ক্লিয়ার। আর তারপরেও আপনার প্রশ্ন আমার আরও থেকেই যায়। আবু হেনা রাজ্জাকী ভাই, আপনার কাছে একটু, আপনি রাজনৈতিক বিশ্লেষক বটে, আগে বলেছিলাম আইনজীবী, এখন একটু বলি যে এই যে বিএনপি, জামাত এবং এনসিপির ত্রিভুজ, কি বলবো এটা বিরহ বা মানে কখনো এর সঙ্গে এ কখনো এটা, কারণটা কি আসলে?
শোনেন, রাজনীতিতে সমীকরণ বারবার চেঞ্জ হয়। রাজনীতির থিওরি হইল যে কানায় চাই চোখ, আমি যাব ক্ষমতায়।
জি,
এটা হলো বাংলাদেশের রাজনীতির কথা বলতেছি। আর যদি আমার মতো একটা সহজ সরল লোক হয়, রাজনীতি মানে কি? আমি রাজনীতি করতেছি। কেন করতেছি? এই যে আমি বলতেছি, আমার বক্তব্য রাখতেছি, সারা দেশের কেউ যদি আমার দুইটা শব্দ রিসিভ করে, that is my politics. R power politics কিন্তু কোনো রাজনীতি নয়, ওটা হলো পাওয়ারে যাওয়া। আপনি পাওয়ারে যাইতে হবে কেন? আপনার কাজ যদি আরেকজন দিয়ে করাইতে পারেন, আপনার যাওয়ার কামটা কি? কিন্তু এখন যদি মনে করেন আপনার টাকাটা আপনার গিয়ে রোজগার করতে হবে, তাহলে আপনার পাওয়ারে যাইতে হবে, সেটা ভিন্ন কথা। এই যে আপনি সামন্ত বলল, সামন্ত কথাই তো বললেন যে আওয়ামী লীগ আর জামাত একটা এপিটোপিট মানে আতাত হতে পারে, বিষয়টা এরকম।
সামান্তা মুদ্রার এপিটোপি।
আপনি যদি দেখেন বাংলাদেশে কিন্তু দীর্ঘদিন আমরা দেখছি দ্বিদলীয় শাসন।
জি,
দ্বিদলীয় শাসন মানে আওয়ামী লীগ অথবা বিএনপি, একজন ক্ষমতা একজন অপোজিশনে।
এই আওয়ামী লীগ বিএনপির দ্বিদলীয় শাসনের মধ্যে সবচেয়ে দুর্গন্ধযুক্ত যে পার্টিরা রাজাকার, তাকে কিন্তু তারা সবাই ব্যবহার করছে এবং ওই সময় কিন্তু সে বার্গেনিং ফ্যাক্টর, ডিসাইডিং ফ্যাক্টর হয় ওই যখন দুই দল ছিল সব নির্বাচনে।
সব নির্বাচনে।
তা আজকে যখন বিএনপি আর জামাত আছে, তাহলে ডিসাইডিং ফ্যাক্টর কে হবে? এনসিপিকে আমি ধরলাম না, এনসিপি নতুন পার্টি, এখন ডিসাইডিং ফ্যাক্টর কে?
জি
আওয়ামী লীগ নিষিদ্ধ, তার ভোটারের ভোট তো নিষিদ্ধ নয়। কথাটা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ
এক নম্বর, ভোটারের ভোট নিষিদ্ধ নয়, সুতরাং আজকে আওয়ামী লীগ ডিসাইডিং ফ্যাক্টর। এখন আওয়ামী লীগ কোন দিক যাবে? এখন আসেন, আওয়ামী লীগ কিন্তু এইটা চাইবে না যে 2/3 মেজরিটি নিয়ে একটা লম্বা সময় কেউ ক্ষমতায় থাকুক, কারণ উনি 15 বছর 16 বছর থাইকে উনি কী করছেন এটা উনি জানেন। সুতরাং এখন যদি অন্য কেউ আবার সুযোগ পায় যে টানা এরকম 2/3 মেজরিটি নিয়ে 2টা 3টা টার্ম থাকে, তাহলে তার রাজনীতি আস্থা করে নিক্ষেপ হবে তার দলের। সুতরাং সে কিন্তু চাইবে না, আমার বক্তব্য বলছি, সে কিন্তু চাইবে না কেউ 2/3 মেজরিটি নিয়ে লম্বা সময় থাকুক, আর সেক্ষেত্রে তার ভোট অন্যদিকে গেলে যেতেও পারে।
জি,
এখন সামান্তা এই চিন্তা করে বলছে কিনা তা আমি জানি না, কিন্তু আমি মনে করি, কারণ আমি ডিসাইডিং ফ্যাক্টর আওয়ামী লীগের ভোট, এটুকুই।
এখন ডিসাইডিং ফ্যাক্টর কি? এইটুকুই।
এখন আসেন, এনসিপির রাজনীতিতে কোনো অবস্থান থাকুক, এইটা যে চায় না সে কে?
কে?
আওয়ামী লীগ। কেন আমি বলি, আমরা কিন্তু সবাই জুলাই আন্দোলনের দাবিদার, আমি, আপনি, সে, আমরা সবাই কিন্তু আমরা বলি আমরা জুলাইয়ের আন্দোলন, অফকোর্স, বাট আওয়ামী লীগ যে পতিত সরকার, তার কাছে কিন্তু আমরা সবাই আসামি। মানে বিএনপি বলেন, এনসিপি বলেন, অমুক বলেন, রাম শাম যদুমধু সব কিন্তু তার কাছে আসামি। এখন একমাত্র কিন্তু আওয়ামী লীগই একমাত্র লোক বলতে পারে পারফেক্টলি যে তার ক্ষতি সবচেয়ে বেশি কে করছে, ক্ষমতা থেকে সরানোর জন্য সবচেয়ে বেশি ভূমিকা কাদের ছিল, এই কথাটা জুলাই যোদ্ধা কারা এটা বলার একমাত্র অধিকারী তাদের, কারণ তারা জানে কোন অ্যাকশনে কি হয়েছে।
এই জুলাই যোদ্ধা।
আমি যতই দাবি করি না কেন কোনো লাভ হবে না, একমাত্র আওয়ামী লীগ জানে। এবং আওয়ামী লীগের যে এনসিপি, মানে তখনকার ছাত্র আজকের এনসিপি শত্রু, এতে কোনো ডাউট নাই। এখন সে কখনোই চাইবে না যে এনসিপির মতো লোকের একটা অবস্থান হোক। সেদিক থেকেও যদি গোপনে আতাত করে থাকে, তলে তলে মেট্রিক পাস করে থাকে, যা আমাদের যদি বুঝায় আওয়ামী লীগ বুঝাইতে পারে, আর সেক্ষেত্রে এটাকে চূড়ান্ত করার জন্য দরকার নাই আমার এনসিপি, সেই ডায়লগ দিতেই পারে, বাবার আগে ছেলের হাঁটতে নেই।
আজকে সামান্তা শারমিন একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ আর জামাত মুদ্রার এপিট ওপিট। কয়দিন আগে আপনারা বলতেন বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট।
আওয়ামী লীগ।
আসলে মানে এই মতগুলো এরকম চেঞ্জ হচ্ছে কেন আপনাদের? মানে কি এখনো ফাইনাল নেগোসিয়েশন হচ্ছে না?
এটা নেগোসিয়েশন কিংবা চেঞ্জের বিষয় না। আমরা অভ্যুত্থান পরবর্তীতে আপনি দেখবেন যে জুলাই সনদকে কেন্দ্র করে আমাদের যে বক্তব্য, এমনকি নাগরিক পার্টি করার আগে আমাদের যে অবস্থানটা ছিল সেটা কিন্তু একই জায়গায় রিজিট আছে।
মানে নাহিদের পোস্ট সেটাই বলে।
নাগরিক কমিটি থাকতেই আমরা আমাদের বলেছিলাম যে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট, এটার সর্বোচ্চ স্থায়ী সমাধানটা হচ্ছে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান।
জি
এরপরে জুলাই সনদ যখন কার্যক্রম শুরু হয়েছে ঐক্যমত কমিশনে, সেখানে আমরা বলেছি এই সনদের মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদকে সংস্কার হতে হবে। এবং সেখানে আমরা দেখলাম সর্বশেষ পর্যন্ত মৌলিক সংস্কারের যেই জায়গাটায় ক্ষমতার ভারসাম্য, ক্ষমতা বিকেন্দ্রীকরণ, জবাবদিহিতার প্রশ্ন এবং অনেকগুলো আছে। এখন এখানে অনেকে বলতে পারে যে আসলে কি সংবিধান ঠিক হয়ে গেলে বাংলাদেশ রাষ্ট্র ঠিক হয়ে যাবে কিনা, কিন্তু সংবিধান ঠিক হয়ে গেলেই বাংলাদেশের এই যে ঠিক হয়ে যাবে সেটা অন্যতম একটা প্রথম ধাপ। বাকিটা তো রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হবে, আপনার এখানের রাজনৈতিক অর্থনীতি কী হবে, সেগুলো সকল দলগুলো সম্মিলিত চেষ্টায়। এখন বিষয়টা হচ্ছে যে আপনি দেখেন জামাতের বিষয়ে এই আলাপটা কেন আসে। জামাতের যে বিষয়টি হচ্ছে, জামাতকে আগে ঠিক করতে হবে যে তার যে তিনটি অবস্থান, সে তিনটি অবস্থানে যে কোনো একটি তাকে করতে হবে।
তিনটি কি কি অবস্থান?
হয় তাকে রাজনৈতিক সংগঠন হতে হবে, না হয় তাকে দাওয়া সংগঠন হতে হবে, আর তার হচ্ছে যে গোয়েন্দা সংস্থার যে ভূমিকা থাকে একই সাথে সে গোয়েন্দা সংস্থার মধ্যে যে ভূমিকা পালন করে, এই তিনটি একসাথে করার ফলে ফুল পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যেটা হচ্ছে যে প্রত্যেকটা দলের নেতাকর্মীদের ভিতর, সাধারণ মানুষের ভিতরে নানা ধরনের সংশয় সন্দেহ তৈরি হয়।
হুম হুম
এই যে ধরেন জামাতের কয়জন আমলা আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যেমন বিএনপি তার জায়গা থেকে কিন্তু সন্দেহ করছে। কেন সন্দেহ? কোনো আমলার যদি আচরণগত সমস্যা, এ মনে হয় গোপনে গোপনে জামাত করে। এই যে একটা লোক অন্য দল করে গোপনে গোপনে জামাত করতে পারে কিংবা হচ্ছে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে, সেটা আমলা হোক, পুলিশ হোক কিংবা অন্য রাজনৈতিক দলের মধ্যে থেকে হোক, এই ভূমিকার কারণে পুরো রাজনৈতিক অঙ্গনে এটা হচ্ছে পরস্পরের প্রতি সন্দেহ হয়। আপনি কেউ বিএনপি করে কিংবা কেউ হচ্ছে ধরেন আপনার আওয়ামী লীগ করে কিংবা হচ্ছে এনসিপি করে বা অন্য দল করে, আপনি ডিরেক্ট তার আচরণ কিংবা হচ্ছে প্রকাশ্যে তার ভূমিকাটা বুঝতে পারবেন।
Iran's underground silos to the U.S.
বাংলাদেশে ধরেন এখন বিদ্যমান যে দলগুলো আছে, প্রত্যেকটা দলেরই প্রধান যারা, তারা কিন্তু সাবেক বাম সংগঠন করে।
mainland.
একেবারে বিএনপির মহাসচিব তিনিও ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন, জামাতের আমির তিনিও জাসদ ছাত্রলীগ করছেন, এবং অনেকগুলো দলেরই হচ্ছে এই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উপদেষ্টাদের অনেকেই সেই সময় জাসদ করা এই জায়গা থেকে। কিন্তু দেখেন এই যে সে ছাত্র ইউনিয়ন থেকে বিএনপির সেক্রেটারি হয়েছেন, এটা কিন্তু একবার প্রকাশ্যে দিয়ে হয়েছে। কিন্তু জামাতের ক্ষেত্রে যেটা হয়েছে যে তিনি যে অন্যের মধ্যে যে এই আপনার হচ্ছে যে ইনফিল্ট্রেট করেন, এইটা হচ্ছে যে পুরো রাজনৈতিক অঙ্গনে এই সংশয় সন্দেহটা আরো বেশি তৈরি করে।
আচ্ছা আরিফ, একটা কথা একটু জি বলেন।
দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে সে একই সাথে আপনার যখন দলীয়ভাবে সে যখন ব্যর্থ হয়, তার দলের সিদ্ধান্তটা যখন ব্যর্থ হয়, তিনি সেটা হচ্ছে তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি এটার থেকে নিস্তার পাইতে চান। দলের লিডারশিপের যে ব্যর্থতা সেটার জন্য কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে আসেন না, বলেন যে এটা আল্লাহর ইচ্ছা হয়ে গেছে, আমরা আল্লাহর জন্য করেছি, সেই জায়গা থেকে। আপনি মনে করেন এই যে এখন যেসব বক্তারা জামাতে সরাসরি নমিনেশন পেয়েছে, সে কিন্তু ওয়াজ করতে যায়, সে কিন্তু ওয়াজ করতে যায়, দাওয়ার কাজ করতে যায়, কোরআন হাদিসের ব্যাখ্যা করে মানুষকে ইসলামের পথে আসে, কিন্তু একই সাথে সে এক দুইটা বক্তব্য জামাতের পক্ষে দিয়ে দিচ্ছে।
জি।
এখন আপনি একই সাথে ধর্মীয় কাজ করবেন, আবার সেটাকে পলিটিক্যালি হচ্ছে আপনার পার্টির দিকে মুভ করানো, এবং আপনি বয়ান দিবেন যে হচ্ছে আমার ভোট দেওয়া ইমানি দায়িত্ব, এবং সেই ইমানি দায়িত্ব আপনি যদি জামাতের প্রতি না করেন তাহলে আপনার ইমান থাকবে না। ফলে এই যে মানুষকে পরিপূর্ণভাবে হচ্ছে একটা তাকে হচ্ছে দ্বিধার মধ্যে ফেলে দেয় যে তোমার হচ্ছে ইমান থাকবে কিনা। মানুষ তো হচ্ছে ধর্মের প্রতি দিন শেষে সবাই তো সারেন্ডার করে, ধর্মের প্রতি তার একটা জায়গা থাকে। তো এই জায়গা থেকে হচ্ছে মূলত আপনার তিনটা ভূমিকার কারণে মূলত এই প্রশ্নগুলো হাজির হয়েছে রাজনৈতিকভাবে, এবং একই সাথে তার এই রাজনৈতিক অবস্থানগুলো নিয়ে অনেকে কনফিউশন আছে।